এবারের বিপিএল আসর মাঠে গড়াবে কিনা তা নিয়ে ছিল ধোঁয়াশা, তবে কেটে গেছে সব সংশয়। আগামী উনিশ ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ। তার আগে নভেম্বরেই হবে বিপিএল নিলাম। আর এদিকে নিলামের জন্য পাঁচশো এর অধিক বিদেশি ক্রিকেটার আবেদন করেছেন। আসন্ন আসরের জন্য আগামী ত্রিশ নভেম্বর হবে বিপিএল নিলাম। বুধবার বিপিএল নিয়ে সংবাদ সম্মেলন আয়োজন করে বিসিবি, আর যেখানে ইফতেখার মিঠু জানিয়েছেন এসব তথ্য।
B P L auction, B P L auction two zero two six will place on thirtieth November three P M onward, Grand Ballroom, Radisson Blu.
ছয় দলের বিপিএল হবে এবার। ষষ্ঠ দল হিসেবে যুক্ত করা হয়েছে নোয়াখালীকে। ফ্র্যাঞ্চাইজিটি নোয়াখালী এক্সপ্রেস নামে অংশ নিচ্ছে বিপিএলে। এর আগে অবশ্য পাঁচটি দল চূড়ান্ত করেছিল বিসিবি। এদিকে বিপিএলের নিলামে পাঁচশো এর বেশি বিদেশি ক্রিকেটার আবেদন করেছেন। এর মধ্য থেকে দুশো পঞ্চাশ জন ক্রিকেটারকে বাছাই করেছে বিসিবি। সংবাদ সম্মেলনে এই বিষয়টি জানিয়েছেন মিঠু।
সুখবর হচ্ছে যে ওভারসিজ প্লেয়ার আমরা পাঁচশোর around five hundred overseas player register করেছিল from I C C full member and associate nations. What we have done হচ্ছে যে, মনে আছে আমরা বলেছিলাম যে আমরা অ্যাটলিস্ট কোয়ালিটি এশিওর করব foreign players. The final list has been curated to approximately দুইশো পঞ্চাশ জন, two fifty high impact players. So আমরা প্রায় আড়াইশো স্ক্রুটিনি করে তাদের মানে গুগলে গিয়ে তাদের সব কিছু দেখে আমরা এটাই উপনীত হয়েছি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
প্রতিবার ঢাকা পর্ব দিয়ে বিপিএল শুরু হওয়ার ধারা পাল্টাচ্ছে এবার, আর এটা সিলেটবাসীর জন্য হতে পারে দারুণ একটা সুখবর। কেননা এবারের বিপিএলের প্রথম পর্ব অনুষ্ঠিত হতে যাচ্ছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। তবে সিলেটে বিপিএলের প্রথম পর্ব অনুষ্ঠিত হলেও উদ্বোধনী অনুষ্ঠান থাকবে ঢাকায়, সেটাও আসর শুরুর দুই দিন আগে, অর্থাৎ সতেরো ডিসেম্বর। আর উনিশ জানুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা এবারের বিপিএল ফাইনাল। বিপিএলের ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান হিসেবে দায়িত্ব পেয়েছিল আইএমজি। তাদের সাথে তিন বছরের চুক্তি হয় বিসিবির, তবে যা কার্যকর হবে এর পরের বিপিএল থেকে। ফলে আসন্ন টুর্নামেন্টে দেখা যাবে না আইএমজিকে। এদিকে নবাগত নোয়াখালী এক্সপ্রেস ছাড়াও এবারের আসরে অংশ নিচ্ছে Rangpur Riders, Dhaka Capitals, Sylhet Titans, Chattogram Royals ও রাজশাহী ওয়ারিয়র্স। নিলামের আগে প্রতিটি দল দুজন করে দেশি ও বিদেশি ক্রিকেটারকে সরাসরি চুক্তি করার সুযোগ পাচ্ছে। Ishtiaq Mahin, Cricfrenzy.